আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির রাজশাহীর সংবাদে। আপনাদের সাথে আছি আমি আনিসুর রহমান রাজু। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি শীর্ষ সংবাদ। পুঠিয়া শিবপুর আদর্শ চাষী ক্লাবের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আমাদের রাজশাহী জেলা প্রতিনিধি মোহাম্মদ শিহাবুল আলম সম্রাটের তথ্যচিত্রে বিস্তারিত। রাজশাহী জেলা পুঠিয়া উপজেলার শিবপুর হাটে গরিব, দুঃখী, অসহায়, দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। ৩০শে ডিসেম্বর ২০২৪ ইং সোমবার শিবপুর আদর্শ চাষী ক্লাব সংলগ্ন মেডিকেল মাঠে বিকেল ৩টায় শিবপুর আদর্শ চাষী ক্লাবের উদ্যোগে বানেশ্বর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ও অত্র ক্লাবের সভাপতি শ্রী তপন কুমার দাসের সভাপতিত্বে অত্র ক্লাবের সাধারণ সম্পাদক ও জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন মাস্টারের সঞ্চালনায় এবং ক্লাসের কোষাধ্যক্ষ ও জেলা শ্রমিক দলের সহসভাপতি আহসান হাবিবের সার্বিক সহযোগিতায় অসহায়, গরিব, দুঃখী ৩০০ পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক নাজমুল হুদা বাবু, জেলা পরিষদ পুঠিয়া উপজেলার সাধারণ সম্পাদক শাহজাহান সর্দার, বানেশ্বর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি এনামুল হাজী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাব্বি সর্দার, বনেশ্বর ইউনিয়ন ছাত্র দলের সভাপতি আবদুল্লাহ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তব্যের শেষে কম্বল বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত হয়। বিস্তারিত ভিডিওতে দেখুন।
সামান্য কিছু ক্ষুদ্র স্বার্থ হাসিলের জন্য যেন এই বিএনপির নাম না ভাঙে কোনো অকাম কুকাম করতে পারে, এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা জানেন এই ক্লাব 1940 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত লগ্ন থেকে এই ক্লাব কাজ করছে আর্তমানবতার সেবার অর্ঘ্য নিয়ে। প্রত্যেকবারের মতো এবারও আমরা শীতবস্ত্র বিতরণ করছি। এটা আপনাদের ক্লাব, আপনাদের অধিকার আছে। এখানে ক্লাবের যে 13 থেকে 13.5 বিঘা জমি আছে, আপনারা জানেন এই জমিতে হাই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, পশু হাসপাতাল আছে, আমাদের বিভিন্ন ইনস্টিটিউশন, সমাজসেবা এগুলো দেওয়া হয়েছে। আমাদের যে ক্লাব মেধাবৃত্তি দিয়ে থাকে, মেয়েদের বিয়েতে সহযোগিতা করে থাকে, রোগাক্রান্ত মানুষকে সহযোগিতা করে থাকে। এই আত্মমানবতার সেবার অর্ঘ্য নিয়ে এই ক্লাবটা এগিয়ে যাচ্ছে। এই ক্লাবটাকে আরো সমৃদ্ধশালী করার জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আপনারা যে এই যে কষ্ট করে এসছেন এবং আমরা যে শীতবস্ত্র আপনাদের জন্য দিতে পারছি, ওর জন্য আল্লাহর কাছে আমি হাজার শুকর আদায় করছি।
মাঝে হলো লুঙ্গি, তারপরে শাড়ি বিতরণ করেছিলাম। তারপরে থেকে আমার মনে হয় যে এরকম উদ্যোগ আর নেওয়া হয়নি। মাঝে যে 15-16 বছর আওয়ামী লীগ ক্ষমতাতে ছিল, তারা শুধু এই ক্লাবের হলো টাকা পয়সা লুটপাট করে খাইছে। এটা নিয়ে মামলা হয়েছে এবং মামলা চলমান। আর বর্তমান আমরা একটা কমিটি করা হয়েছে, এই কমিটি ইনশাল্লাহ খুব ভালো করবে এই আশা আমরা রাখি, কারণ তারা প্রথমেই এই যে আপনাদের মাঝে অল্প টাকা থেকেই তারা এই কম্বল কিনে নিয়ে এসে আপনাদেরকে দিচ্ছে, তাহলে তাদের মনোভাব ভালো আছে, এটাই বোঝা যায়।
অথবা আমরা দিতে পারিনি। কেন পারিনি সেটা আপনারাও জানেন, পাইনি কেন সেটাও জানেন। আমার সৌভাগ্য হয়েছিল ঢাকা ইনস্টিটিউটে একটা ফখরুল ইসলামের বক্তব্য শোনার। তো উনি বলেছিলেন বিএনপিকে কেন মানুষ ভোট দিবে, সেই কথাটা বিএনপির প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে বুঝিয়ে দিতে হবে। তাই আমারও আজকে আপনাদের দাবি, যদিও আমাকে ক্লাবের দিক নির্দেশনার কথা বলা হয়েছে, আমি 1 মিনিটে শেষ করে দেব। আপনাদের মা বোনদের সামনে আমার দাবি, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আমরা অনেক অত্যাচারিত, অনেক অবহেলিত, অনেক নির্যাতিত। এখানে এই মঞ্চে যারা দাঁড়িয়ে আছে, বসে আছে, প্রতিটা মানুষ কিছু না পাক অন্তত 15টা বছর মশার কামড়ে ঘুম পাড়তে পারেনি বাড়িতে। অনেকে মামলা খেটেছে, অনেকে জেল খেটেছে। আজকে দীর্ঘদিন পরে এই জায়গাতে বসে সৌভাগ্য হয়েছে শুধু শেখ হাসিনা বাংলাদেশে নেই বলে। যদি ওই ফ্যাসিস্ট সরকারের নেত্রী খুনি হাসিনা সরকার বাংলাদেশে থাকতেন, তাহলে আজকে কিন্তু আমরা এই জায়গায় থাকতে পারতাম না। আজকে আমাদের এখানে আসার সুযোগ একজনই করে দিয়েছেন, মহান আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন।
পুঠিয়া থানার জিয়া পরিষদের সাধারণ সম্পাদক সাধারণ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, পুঠিয়া থানার যুব দলের সহসভাপতি না জাহাঙ্গীর ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, আর ময় মুরব্বী অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ভাই ও বোনেরা। আসলে স্বৈরাচারের এইসব কথাবার্তা আর কতই বলবো, এগুলো বলে আর এই সময় নষ্ট করছি না। আমি শুধু বলতে চাই, বিগত 15 বছরে যে জিনিসগুলো আপনারা দেখছেন তাতে এরকম ভাবে কোনো কিছু দিছে বলে আমার মনে হয় না। আর আমি এর আগে দেখছি যে তপন দাদারই আব্বা ছিল এই ক্লাবের সভাপতি, সেই সময় ক্লাবের অনেক উন্নত হয়েছিল। এখন তারই ছেলে আছে তপন দাদা। এখন আপনারা জানবেন যে ঠিক ওই রকম ভাবে চালাবে। এই আশা করে আমি আমার যেন ভালোভাবে চালাতে পারে, আপনারা দোয়া করবেন, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সময় এইভাবে নষ্ট করা, ঠান্ডার দিন দ্রুত শেষ করাটাই আমি চাই। সবাইকে ভালো থাকবেন।
বিসমিল্লাহির।
কথা বলতে ভুলে গেছি, আপনারা যারা অসুস্থ পঙ্গু বাড়িতে পড়ে আছেন, কোনো ওষুধপাতি হাবি যাবে এগুলা কিনতে পাচ্ছেন না, অসহায়, বাড়িতে কেউ নাই, হ্যাঁ একাই, তার দেখাশোনার লোক নাই, এরকম ধরনের যদি ক্লাবের আন্ডারের লোকজন এবং সকলকে বলা হচ্ছে আপনারা দরখাস্ত দেবেন আমাদের মাঝে, আমরা যতদূর পারি আপনাদেরকে সহযোগিতা করব।
দর্শক, ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। আর হ্যাঁ, সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভির সাথেই থাকুন।